আসসালামু আলাইকুম। কিভাবে আপনার বিকাশ অ্যাপস থেকে বিদ্যুৎ বিল দিবেন সহজেই, তো এই প্রসেসটি আজকে আলোচনায় থাকছে।
আপনার বিকাশ অ্যাপসে চলে আসার পর আরও দেখুন অপশানে ক্লিক করুন, পে বিল খুঁজে নেবেন। এখানে অনেক কিছু আছে, bank to bKash, savings, loan, অনেক কিছু আছে। পে বিল অপশান খুঁজে নিয়ে পে বিল অপশানে আমরা ক্লিক করে দিব। তারপরে এখানে নিচের দিকে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট ইত্যাদি ইত্যাদি বিলের অপশান আছে। তো আমাদের দরকার হচ্ছে বিদ্যুৎ বিল দিব। তো বিদ্যুৎ অপশানে আমরা ক্লিক করে দিব। নিচে অপশান আসবে, এখানে দেখেন পল্লী বিদ্যুৎ পোস্টপেড, পল্লী বিদ্যুৎ প্রিপেড, আরও অনেক কিছু আছে। তো আপনার কোনটা? আপনি যদি গ্রামের হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রিপেড আপনার জন্য নয়, কারণ হচ্ছে এটা গ্রামে অপশান এখনও দেয় নাই যে বিল খরচ করার পর আমরা বিল দিই, সেটা হচ্ছে পোস্টপেড। আর যেটা খরচ করার আগে বিল দিই রিচার্জের মতো, সেটা হচ্ছে কেন প্রিপেড। তো যারা হচ্ছেন শহর অঞ্চলে থাকেন, প্রিপেড এখন অনেক মিটার চলে আসছে, গ্রামাঞ্চলে এখন আসে নাই, যেটা আমরা রিচার্জ করে ওটা হচ্ছেন প্রিপেড। আর পোস্টপেড হচ্ছে বিল আগে বিদ্যুৎ খরচ করব তারপর বিল দেওয়া, সেটা হচ্ছে পোস্টপেড। তো অবশ্যই আমরা এখন গ্রামে থাকি, সেই হিসাবে আমরা পল্লী বিদ্যুৎ পোস্টপেড অপশানটা সিলেক্ট করতে হবে। তো পোস্টপেড অপশানে ক্লিক করে দিলাম। এখন অনেক কিছু দেখতে পাচ্ছেন, এখানে কোন মাসের বিল দিবেন সেটা দেখতে পাচ্ছেন, এবং অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার কোনটা সেটা আমরা দেখে দিচ্ছি। আপনার পল্লী বিদ্যুতের কাগজে ওখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন হিসাব নম্বর, এই হিসাব নাম্বারটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, অথবা আপনার ওই কাগজ দেখে এখানে আপনার তুলে দিবেন। তো আমরা এখন এখানে এসে ওই সংখ্যাগুলা তুলে দিব। তুলে দেওয়া শেষ হলে কোন মাসের বিল দিচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। জুন মাসের দিচ্ছি সেটা সিলেক্ট করে আমরা এগিয়ে যানতে ক্লিক করে দিব। এগিয়ে যান ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের কত টাকা বিল এসেছিল। এখানে SMS account নাম্বারটাও দেখতে পাচ্ছি, বিল পরিশোধের শেষ টাইমও দেখতে পাচ্ছি, স্ট্যাটাসটাও দেখতে পাচ্ছি। তো পরবর্তী ট্যাবে আমরা ক্লিক করে দিব। কত টাকা বিলের পরিমাণ এবং চার্জ প্রযোজ্য কিনা সেটা দেখাচ্ছে। এটাকে চার্জ প্রযোজ্য নয়, তো আমরা দেখতে পাচ্ছি সবকিছু। তো সবকিছু ক্লিয়ার থাকলে আমরা পিনটি দিয়ে দিব। পিন দেওয়া হয়ে গেলে আমরা পরবর্তী পিন কনফার্ম করুন অপশানে ক্লিক করে দিয়ে এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশানে চাপ দিয়ে ধরে রাখবো। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের বিলটি সাকসেসফুল হয়ে গেছে। তারপর আমরা এখানে সবকিছু ঠিক থাকলে পরবর্তী অপশানে ক্লিক করে দিব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে আপনারা ক্লিক করে দিবেন রিসিপ্টটি ডাউনলোড করার জন্য। দেখতে পাচ্ছেন রিসিপ্টটি চলে এসেছে, এটা চাপ দিয়ে ডাউনলোড করে দিবেন। That's it. ভিডিওটি যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই লাইক দিয়ে যাবেন।